অনেকটা দেরি হলেও পঞ্চগড় ভ্রমণের শেষ ভিডিওতে সবাইকে স্বাগত। গত বেশ কয়েকটি ভিডিওতে পঞ্চগড়ের tetulia উপজেলার বেশ কিছু জায়গা ঘুরে দেখেছি, যার মধ্যে ছিল tetulia ডাকবাংলো, মহানন্দা নদী, Banglabandha, Indian tea garden, Bharat Bangla Bazar, Kazi and Kazi tea estate এবং আনন্দধারা রিসোর্ট। আর এই ভিডিওতে থাকবে বাংলাবান্ধা থেকে পঞ্চগড়ে ফিরে আসা এবং পঞ্চগড় শহরটাকে একটু ঘুরে দেখা। এছাড়াও পঞ্চগড় এবং তেঁতুলিয়ায় থাকার হোটেলের ব্যাপারে কিছুটা বলার চেষ্টা করব এই ভিডিওতে। সব শেষে পঞ্চগড় থেকে আমাদের গন্তব্যে ফিরে আসার মধ্য দিয়ে শেষ হবে এই ভ্রমণটি। তো যাই হোক, ভিডিও শুরু করার আগেই শেষ না করি, চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গত ভিডিওটি শেষ হয়েছিল কাজী অ্যান্ড কাজী টি এস্টেটে। তারই ধারাবাহিকতায় কাজী অ্যান্ড কাজী থেকে আমরা সরাসরি চলে আসি বাংলাবান্ধাতে। বাংলাবান্ধা থেকে আমরা উঠে পড়ি পঞ্চগড়গামী বাসে। আর বাংলাবান্ধা থেকে পঞ্চগড় যেতে সময় লাগবে কম বেশি 1 ঘন্টা মতো। ভাড়া 70 টাকা। আপনারা দেখতে থাকুন, আমি ততক্ষণে তেঁতুলিয়ায় থাকার ব্যাপারে কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করি। তেঁতুলিয়ায় যদি ডাকবাংলো পেয়ে যান তাহলে কোনো প্রকার ঝামেলার সম্মুখীন আপনাকে হতে হবে না। আর ডাকবাংলো না পেলে সেক্ষেত্রে তেঁতুলিয়াতে বেশ কিছু হোটেল রয়েছে, তবে থাকার হোটেলগুলো খুব বেশি ভালো মানের হবে এটা আশা করবেন না। আমরা সীমান্ত হোটেল নামের এই হোটেলে ছিলাম। এই হোটেলে থাকার অভিজ্ঞতা খুব বাজে রকমের ছিল আমাদের। সুযোগ বুঝে তারা স্টোর রুমকে থাকার রুম বানিয়ে দিয়েছিল। আর হোটেলের মালিকের যে ব্যবহার সেটা ছিল যথেষ্ট নিম্নমানের। ভাড়ার ব্যাপারে কোনো প্রকার নিয়ম নীতি নেই বললেই চলে। যার কাছে যেমন পারছে ঠিক তেমন ভাড়া নিয়ে থাকে তারা। তেঁতুলিয়ায় নর্মালি সিঙ্গেল বেডের রুম 300 টাকা আর ডাবল বেডের রুম হলে ভাড়া 500 টাকা মতো। তবে সময় বুঝে এই ভাড়াটাই 2-3 গুণ হয়ে যায়। তবে তেঁতুলিয়ায় অন্যান্য আরও অনেক হোটেল রয়েছে। আমি বেশ কিছু হোটেলের নাম এবং ফোন নাম্বার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা চাইলে আগে থেকে যোগাযোগ করে যেতে পারেন। তো যাই হোক, তেঁতুলিয়ার গল্প করতে করতে আমরা এসে পড়েছি পঞ্চগড়ে। পঞ্চগড়ে নেমেই আমাদের প্রথম কাজ ছিল হোটেল কনফার্ম করা। তবে পঞ্চগড়ে হোটেলের সার্ভিস ভালো। পঞ্চগড় শহরে থাকতে চাইলে ভালো মানের অনেক হোটেল পেয়ে যাবেন। ভাড়া পড়বে সিঙ্গেল বেডের রুম 300 থেকে 500 টাকা আর ডাবল বেডের রুম হলে 500 থেকে 1000 টাকার মধ্যে। পঞ্চগড় গোলচক্কর বা জিরো পয়েন্টের আশেপাশেই অনেক ভালো মানের হোটেল রয়েছে। কিছু হোটেলের নাম এবং ফোন নম্বর ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রয়োজনে দেখে নিতে পারেন।
আর আমরা হোটেল এস আলম আবাসিক নামের এই হোটেলটিতে ছিলাম, যে রুমটি আপনারা দেখতেই পাচ্ছেন। রুমটি ছিল এসি ক্যাটাগরির আর রুমের সাথেই ছিল ওয়াশরুম। মোট কথা পঞ্চগড়ে হোটেলের ব্যাপারে আপনাকে বিড়ম্বনায় পড়তে হবে না। তবে তেঁতুলিয়াতে হোটেল নিয়ে একটু হলেও সমস্যার সম্মুখীন হতে পারেন। তো পঞ্চগড় এবং তেঁতুলিয়ার হোটেলের ব্যাপারে অনেক কথা হলো, আশা করি হোটেল সম্পর্কিত কিছুটা ধারণা আমি দিতে পেরেছি। হোটেল রুমে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছি রাতের পঞ্চগড় শহরটি ঘুরে দেখার জন্য।
মোটামুটি 100% একেবারে।
সামনের এই জায়গাটি Panchagarh 0 point. এই জিরো পয়েন্টের মাঝে রয়েছে বিখ্যাত কিছু মানুষের প্রতিকৃতি। তবে বিখ্যাত মানুষদের ঢেকে দিয়ে শুধুমাত্র নিজেদের প্রচারের জন্য এই পুরো গোলচক্করটাই বিলবোর্ড দিয়ে ভরে ফেলা হয়েছে। একটা জেলা শহরের মূল যে জায়গা অর্থাৎ কেন্দ্রবিন্দুকে ঢেকে দেওয়া হয়েছে বিলবোর্ড দিয়ে। তো ধন্যবাদ জানাই আপনাদের যারা বিলবোর্ড লাগিয়েছেন। আপনারা প্রচুর বিলবোর্ড লাগান আপনাদের প্রচারের জন্য। প্রয়োজনে রাস্তার পিচ তুলে রাস্তাতেও বোর্ড লাগান, কোনো সমস্যা নাই। আবারও ধন্যবাদ জানাই আপনাদের এই বিকৃত নোংরামির জন্য। যাই হোক, এবারে চলুন পঞ্চগড় শহরটি একটু ঘুরে দেখি। কেউ কেউ মনে করে থাকেন প্রাচীনকালে পুণ্ড্রবর্ধন রাজ্যের অন্তর্গত পঞ্চনগরী নামে একটি অঞ্চল ছিল। কালক্রমে পঞ্চনগরী পঞ্চগড় নামে আত্মপ্রকাশ করে। আরেকটি বহুল প্রচলিত ধারণা মতে এই অঞ্চলের পাঁচটি গড় অর্থাৎ ভিতরগড়, মীরগড়, রাজনগড়, হোসেনগড়, দেবেনগড়, এই পাঁচটি গড়ের সুস্পষ্ট অবস্থানের কারণেই পঞ্চগড় নামটির উৎপত্তি। পঞ্চগড় নামের উৎপত্তি যেভাবেই হোক না কেন পঞ্চগড় আমাদের ভালো লেগেছে। শুধুমাত্র কিছু কিছু মানুষের নোংরামি বাদে পঞ্চগড়ের সব কিছুই আমাদের বেশ ভালো লেগেছে।
তো ঘোরাঘুরি শেষ করে আমরা এখন এসে পড়েছি মৌচাক হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে যাব হোটেলে। আর এই মৌচাক হোটেল কিন্তু আবাসিক, অর্থাৎ নিচে রেস্টুরেন্ট এবং উপরের তলা থেকে আবাসিক। রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি হোটেলে। সবাইকে শুভ সকাল। সামনে দূরে যে সার্কেলটি দেখা যাচ্ছে ওটাই 0 পয়েন্ট। এখন আমরা বেরিয়ে পড়েছি পঞ্চগড় রেল স্টেশনে যাবার উদ্দেশ্যে। আমরা এসে পড়েছি রেল স্টেশনে। পঞ্চগড়কে বিদায় জানিয়ে আমরা উঠে পড়েছি ট্রেনে। সামনে আমরা আরও একটি ইন্টারন্যাশনাল বর্ডার পার করতে যাচ্ছি, তবে এটা ট্রেন থেকে। আর এই ট্রেন লাইনটি দুই দেশের সীমানা বলা যেতে পারে। সামনে যে বর্ডারটি পড়বে সেটা hili border বা হিলি স্থলবন্দর।
আপনারা দেখতে থাকুন আরও কিছু মুহূর্ত এবং আমাদের পঞ্চগড় ভ্রমণের পুরনো কিছু স্মৃতি। আর আমি ততক্ষণে বিদায় নিয়ে নেই। পঞ্চগড় ভ্রমণের ভিডিওগুলো কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে আগামীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।
প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুত, সকলই হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। দেহ তোমার চর মোচর গলে পচে যাবে, শিরার উপর শিরাগুলি ছিন্ন ভিন্ন হবে। মুন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, মুন্ড মেরুদণ্ড সবই হবে খণ্ড খণ্ড, পড়ে রবে মাটির উপর।